নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। মীন রাশি নিয়ে আলোচনা করছি। আলোচনার বিষয়বস্তু হলো মঙ্গলের সঞ্চার। মঙ্গল সমসপ্তম মিনের রাশিতে বর্তমানে শনি আছেন এবং শনি ঠিক অপোজিটে, মানে সমসপ্তমে মঙ্গলকে দৃষ্টি দিচ্ছেন, মঙ্গল সমসপ্তমে শনিকে দৃষ্টি দিচ্ছেন, যার প্রভাবে শনি মঙ্গলের একটা মিউচুয়াল অ্যাসপেক্ট কিন্তু তৈরি হয়েছে। এখন প্রশ্ন হলো মিউচুয়াল অ্যাসপেক্টের ফলাফলটা কেমন? মিউচুয়াল অ্যাসপেক্টের কি ভালো ফলাফল পাওয়া যাবে, না অ্যাজ it is যেমন ফলাফল আপনি এর আগে পেয়েছেন ঠিক সেম ফলাফল পাবেন? তো আমি প্রথমে আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলি যে মিউচুয়াল অ্যাসপেক্টের ফলাফল খুব ভালো ছিল না। ফ্যামিলি লাইফ থেকে শুরু করে পার্সোনাল লাইফ থেকে শুরু করে সব জায়গাতেই যে কম বেশি জটিলতার মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়েছে, আপনি অস্বীকার করতে পারেন না। You have to accept যে না দাদা ঠিক বলছেন, একদম ঠিক বলছেন যে এরকম একটা ভাইবসই চলছে। কি ভাইবস চলছে? অবস্টাকল চলছে। কি ভাইবস চলছে? নেগেটিভ ভাইবস, মানসিক প্রেশার, যন্ত্রণা, টেনশন প্রচুর পরিমাণে বেশি আপনাদের এই মুহূর্তে রয়েছে। যে সমস্ত জাতক বা জাতিকারা অতিরিক্ত মেন্টাল প্রেশার নিয়ে চিন্তিত এবং বারবার দেখছেন ফ্যামিলি লাইফটা খারাপ হয়ে যাচ্ছে, ম্যারেজ লাইফটা খারাপ হয়ে যাচ্ছে, কোনোভাবেই ম্যারেজ লাইফটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। এবং মিনের বহু ক্ষেত্রে আমরা দেখলাম, গত বছরও আমরা দেখেছিলাম যে সমস্যা, ম্যারেজ লাইফটা নিয়ে খুব সমস্যা। এবং বর্তমান প্রজন্মে দাঁড়িয়ে দেখুন, অ্যারেঞ্জ ম্যারেজ লাভ ম্যারেজের থেকেও বড় কথা, কেউ তো না জেনে শুনে বিয়ে করে না, 2 মাস হোক 3 মাস হোক 1 বছর হোক জেনে শুনেই বিয়ে করে। কিন্তু এমন কিছু রং ইনফরমেশন তারা প্রথমে পায়, পরবর্তীকালে গিয়ে দেখা যায় যে না তো সমস্যা, পরবর্তীকালে গিয়ে তো বিভিন্ন রকম স্ট্রাগল চলে আসে। তাহলে আমার কথা হচ্ছে আপনার স্ট্রাগলের মাত্রাটা এখনো সেম ভাবে রয়েছে যেইভাবে আপনি বিগত সময়েও কন্টিনিউ করছিলেন। আপনি একটা জায়গায় সেটেলড হতে চাইছেন, পাচ্ছেন না। আপনি ব্যবসা করছেন, সেখানে নানা রকমের বাধা আসছে, আপনার ব্যবসা নিয়ন্ত্রণ হচ্ছে না, চেষ্টা করেও আপনি ব্যবসার জায়গাটাকে সঠিক একটা মার্গে নিয়ে আসতে পারছেন না। তো যাদের ব্যবসায়িক ডেভেলপমেন্ট হচ্ছে না, যাদের ব্যবসায়িক পর্যায়ক্রমিক প্রোগ্রেসটা পাচ্ছেন না, তাদের পজিটিভিটি বাড়বে। ব্যবসায়িক জায়গাটা না অনেকটা অনেকটা রিল্যাক্সেশন আপনাকে দিতে পারে। ব্যবসা কেন্দ্রিক বিষয় অনেকটা প্রোগ্রেস আপনি পেতে পারেন। বিশেষ করে যারা আজকে চাকরিজীবী আছেন এবং অনেকে ভাবছেন যে না দাদা এবার তো একটা বেটার কিছু করতে হবে, কিন্তু হঠাৎ করে শুরু করলেন ব্যবসা, করার পর দেখলেন একটা অতিরিক্ত গোলক ধাঁধার মধ্যে পড়ে গেছেন। যত টাকা ইনভেস্ট করেছিলেন সেই টাকাটাও এবার আসছে না, আরো জ্বালা। যত টাকা ইনভেস্ট করেছিলেন সেই টাকাটাও বর্তমানে রিটার্ন পাচ্ছেন না, সেখানেও একটা যন্ত্রণা আছে। সো I believe, আমি বিশ্বাস করি যে আপনাদের এই ধরনের প্রবলেম যদি প্রকৃত অর্থে থেকে থাকে, যে না একটা স্ট্রেস আছে, একটা স্ট্রাগল আছে, একটা ঝামেলা আছে, এই ঝামেলাটা থেকে মুক্ত হওয়ার সম্ভাবনা প্রবল, প্রবলভাবে মুক্ত হতে পারবেন। ম্যারেজ লাইফের বাধাটা আলটিমেটলি বাধা হিসেবে পরিগণিত হবে না। ম্যারেজ লাইফে আজকে যে স্ট্রাগলটা আপনি করছেন, যে রকমভাবে আপনি স্ট্রাগলটা করছেন, সেই স্ট্রাগলটা অন্ততপক্ষে কিছুটা হলেও আপনার মিনিমাইজ হয়ে যাবে। আমি অনেক ক্ষেত্রেই দেখেছি। তবে সত্যি বলতে কি, কিছু কিছু ম্যারেজ লাইফের প্রবলেম সমাধান হবে ল লিটিগেশনের মাধ্যমে, নো ডাউট। কিছু কিছু ম্যারেজ লাইফের প্রবলেম সমাধান হবে আইনি জটিলতার মাধ্যমে, নো ডাউট। কিছু কিছু ম্যারেজ লাইফের প্রবলেম সমাধান হবে ল লিটিগেশন বা লিগাল হেল্পের মাধ্যমে। সো এই জায়গাটা না খুব স্ট্রং। লিগাল হেল্পের মাধ্যমে বা ল লিটিগেশনের বিষয়ের মাধ্যমে আমরা কিন্তু পজিটিভিটিটা পাবো। ল লিটিগেশন বিষয়ের মাধ্যমে আমরা কিন্তু ডেভেলপমেন্টটা পাবো। ল লিটিগেশন রিলেটেড বিষয়ের মাধ্যমে আমরা প্রোগ্রেসটা পাবো। মানে সেখানে অশান্তি মুক্ত হওয়ার সম্ভাবনাটা প্রবল। এবং সব থেকে ইন্টারেস্টিং, আজকে আপনার ম্যারেজে ডিস্টার্ব, আপনার ইনলস ডিস্টারবেন্স, আপনি সংসার করতে পারছেন না, আগে যেভাবে প্রবেশ করেছিলেন সংসারে, সংসার করার মেন্টালিটিটা রেখেছিলেন, তাদের বিহেভিয়ারাল প্যাটার্ন থেকে শুরু করে সব বিষয়গুলিকে যদি আমরা সঠিকভাবে পর্যালোচনা করি, তাহলে কিন্তু অনেকটা সুস্থ স্বাভাবিক ফলাফল আমরা পাব। তাহলে কিন্তু অনেকটা সুস্থ স্বাভাবিক মার্গে আমরা নিজেদেরকে নিয়ে আসতে পারবো। আমি আরো আপনাদের বলি, যারা ব্যবসা করছেন না, ঠিক করে একটু ব্যবসা করার পরিকল্পনা করুন, আস্তে আস্তে ব্যবসা আপনার ভালো দিকে যাবে। ঠিক করে একটা ব্যবসার চিন্তা ভাবনাটা করুন, ব্যবসাটা আপনার নিঃসন্দেহে ভালো দিকে যাবে। আমি আপনাকে বলছি যে ব্যবসার ইমপ্রুভমেন্টটা অনেকটা দেখা যাচ্ছে, ব্যবসার ইমপ্রুভমেন্টটা এবার কিন্তু ধীরে ধীরে আপনার হবে। হ্যাঁ, ব্যবসা কেন্দ্রিক বিষয় না অনেকটা প্রোগ্রেস করতে পারবেন, আমি 100% শিওর। যারা ব্যবসা নিয়ে ভাবছেন না, এতটা ভাবছেন, এতটা স্ট্রেসে আছেন, এতটা ব্যবসা নিয়ে আজকে আপনার পরিকল্পনা রয়েছে, হ্যাঁ, অনেকটা রিল্যাক্স হয়ে যাবেন, অনেকটা রিল্যাক্স হয়ে যাবে। কিছু ইনভেস্টমেন্টও আপনি করতে পারেন, একটু বুঝে শুনে যদি ইনভেস্টমেন্ট করেন, হ্যাঁ, রিটার্ন পাবেন কিন্তু। ঠিকঠাক ইনভেস্টমেন্ট করুন, ভালো রিটার্নই আসবে। তবে মীন রাশির গুপ্ত প্রণয়ের যে ব্যাপারটা ছিল বা একটা রিলেশনশিপ তৈরি হয়ে গিয়েছে, চাই আর না চাই, একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে চাই আর না চাই, সেই ধরনের জায়গা থেকে, সেই ধরনের সম্পর্কের বাতাবরণ থেকে আপনি অনেকটা নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করতে পারবেন, অনেকটাই নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করে ভালো একটা পরিস্থিতির মধ্যে নিজেদেরকে উত্তীর্ণ করার যে লক্ষ্যটা আছে ইদানিং, হ্যাঁ, সেই লক্ষ্যটা বাস্তবায়িত করতে পারবেন। ইনভেস্টমেন্ট আসবে, কিছু সঠিক ইনভেস্টমেন্টের সম্ভাবনা প্রবল। কিছু কিছু ক্ষেত্রে সঠিক রিটার্ন পাবেন, কিছু কিছু ক্ষেত্রে সঠিক ইনভেস্টমেন্ট হবে, কিছু কিছু ক্ষেত্রে ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড অনেক ভালো ফল পাবেন। তবে ল লিটিগেশন থেকে সাবধান থাকুন। পার্টনারের ফাইন্যান্স ডেভেলপ হবে, অনেকের পার্টনারের ফাইন্যান্সিয়াল জায়গাটা খুব একটা ভালো জায়গায় নেই, পার্টনারের ফাইন্যান্সিয়াল জায়গাটা নিয়ে অনেক রকম স্ট্রেস আছে। অনেক পার্টনার আছেন যারা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের মধ্যে থাকেন, ফাইন্যান্সিয়াল অবস্ট্রাকলের মধ্যে থাকেন। তো এই যে ফাইন্যান্সিয়াল অবস্ট্রাকল আছে, ফাইন্যান্সিয়াল জটিলতা আছে, সেই জায়গাটা বেটার দিকে যাবে। আপনার পার্টনারের প্রবলেম সমাধান হবে, আপনার পার্টনার কিন্তু অনেকটা বেটার ফলাফল পাবে। মানে দেখবেন আপনার পার্টনারের যদি প্রকৃত অর্থেই একটা ফাইন্যান্স নিয়ে চাপ থেকে থাকে, একটা প্রকৃত অর্থেই কোনো না কোনোভাবে সে যুক্ত রয়েছে একটা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চে, দেখবেন তার ফাইন্যান্সিয়াল জায়গাটা ধীরে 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 ডেভেলপ করবে। এই টাইমে আপনার পার্টনারের লাভ। এবং পার্টনারশিপ বিজনেসে যদি পার্টনার নিজের হয়, ধরুন নিজের ওয়াইফের সাথে আপনি পার্টনারশিপ বিজনেসে আছেন, নিজের মায়ের সাথে পার্টনারশিপ বিজনেসে আছেন, করুন, এই সময়টাই করুন। হ্যাঁ, আমি অপোনেন্ট বা এমন কোনো মানুষের সাথে এই সময় বিজনেস করতে বলবো না যারা আপনার নিজের নয়। নিজের মানুষ, নিজের বন্ধু, নিজের খুব প্রিয়জন, তাদের সাথে আপনি পার্টনারশিপে বিজনেস করুন তো, কোথায় দেখি লস হয়, হবে না লস, কারণ নিজের বাড়িতেই থাকবে। হ্যাঁ, আর যারা একটু রিস্ক নিতে চাইছেন, ধরুন আপনার ক্যাপাসিটি 1 কোটি, আপনি 3 কোটি দিয়ে বিজনেসে নামছেন, রিস্ক নিয়ে যারা বিজনেস করতে চাইছেন বা এনিহাও একটা বিজনেস করতে গিয়ে আপনাকে রিস্ক নিতে হতে পারে, এরকম একটা পর্যায়ক্রমিক জায়গায় যারা আছেন তাদের বেটারমেন্টের সম্ভাবনা প্রবল, এখানে ভালো ফলাফল আসবে। রিস্ক টেকিং মেন্টালিটি থেকে আমরা নিজেদেরকে বের করে একটা ভালো মার্গে নিয়ে আসতে পারবো। তবে কিছু কিছু ক্ষেত্রে রিস্ক নেওয়া যায়, অবশ্যই জন্মছকের উপর ডিপেন্ড করবে যে আপনি কোন ট্রেড করছেন, কোন ট্রেডের সাথে যুক্ত আছেন, সেই ট্রেড আদতেও আপনার জন্য ভালো কিনা। অনেক সময় দেখা যায় বার্থ চার্টের ট্রেডের সাথে আপনি কার্যত যে ট্রেডটা করছেন সেটা খুব কানেক্টেড নয়, সো সেই ধরনের ট্রেডে আমরা সাধারণত ভালো ফল পাই না। এটা খেয়াল রাখতে হবে যে আপনার বার্থ চার্ট যেন আপনার যে ট্রেড আছে সেই ট্রেডকে সাপোর্ট করে, আপনার বার্থ চার্ট যেন আপনি যে প্রফেশনে আছেন সেটাকে সাপোর্ট করে, তাহলে আপনি তরতর করে এগিয়ে যাবেন। আর সেটা যদি না হয় তাহলে তো মুভমেন্টটা স্লো হবে। সুতরাং যেটি সব থেকে গুরুত্বপূর্ণ যে আপনি যে ট্রেডে আছেন, আপনি যে প্রফেশনে আছেন সেটাকে পূর্ণ মর্যাদা দিয়ে এগিয়ে যাওয়া, এবং আমি বিশ্বাস করি আপনি এগিয়ে যেতে পারবেন, আমি বিশ্বাস করি আপনি সফলতা চূড়াতে পৌঁছতে পারবেন। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বার্থ চার্ট একবার দেখিয়ে নেওয়া উচিত, যাতে একটা বেটার ট্রেডের নির্বাচন আমরা করে নিতে পারি। মিডিয়া লাইনে যারা আছেন মিনের ভালো যাবে। অষ্টমে মঙ্গল আছে মানেই খারাপ তা নয়, বৃহস্পতির একটি দৃষ্টি থাকছে। আমি শুধু বারণ করব যারা বাইক চালান বা স্কুটি চালান বা ড্রাইভিং করেন, দয়া করে র্যাশ ড্রাইভিংটা এই সময় করবেন না, একটু অ্যাভয়েড করুন। সময়ের থেকে তো জীবনের মূল্য বেশি হতে পারে না। আর আমি বারবারই বলি গতিতে ক্ষতি, সবাই বলে। সো গতিটাকে নিয়ন্ত্রণ রাখবেন যারা ড্রাইভিং করেন। অনেকে বলেন যে দাদা আমি তো ড্রাইভার দিয়ে গাড়ি চালাই, তাকে বলবেন নিয়ন্ত্রণে রাখ। আর বিদেশে যারা আছেন ওভারঅল খুব খারাপ দেখলাম না। সেটেলমেন্টের ক্ষেত্রে একটু চাপ হতে পারে, বিশেষ করে চাকরি পাওয়া নিয়ে, ভিসা ইত্যাদি ইত্যাদি যদি মেয়াদ ফুরিয়ে যায় সেখানে পাওয়া নিয়ে একটা চাপ হতে পারে, গ্রিন কার্ড বা পিআর পাওয়া নিয়ে একটু সমস্যা হতে পারে। But something can be manageable. কিছু কিছু ক্ষেত্রে যেটা বুঝতে পারছি, হ্যাঁ, ম্যানেজ করার মতো জায়গা আছে, আর এর থেকে ভালো কিছু হতে পারে না। যদি আপনার সমস্যাটাকে, যদি আপনার প্রবলেমটাকে ম্যানেজ করার মতো জায়গায় রাখতে পারেন, তাহলে এটা মাথায় রাখবেন তার থেকে বেটার আর কিছু হতে পারে না। ওয়েল, অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।